আজকের এই অনুষ্ঠান আমাদের সোহাগ ভাই, তাকে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাকে তো সবাই চেনেন মনে হয়, এখানকার যারা যারা আছেন।
হ্যাঁ বাবা, চিনি না চিনি না।
আমি বেশি কিছু বলবো না, খালি আপনাদের কাছে দোয়া চাই যেন আজকে যেভাবে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে, এই ধরনের অনুষ্ঠান যেন সামনে আরো আমি বেশি বেশি করতে পারি। আর এখানে এক প্রবাসী ভাই আজকে এই কম্বলের এখানে কিছু সহযোগিতা করছে, আমরা তার জন্য দোয়া করব। সবার জন্য এখানে দোয়া হবে। আর আপনাদের জন্য যে পুরস্কারটা এখানে আনা আছে, সে পুরস্কারটা সুন্দরভাবে নিয়ে আপনারা চলে যাবেন। আর তার আগে আমার হুজুর দোয়া করবে, দোয়াটা সবাই মিলে আমরা করব। আমরা পুরো বাংলাদেশের লোকের জন্য দোয়া করব, খালি যে একজনের জন্য তা না। আর আমরা যে যে ফারুক ভাই, প্রবাসী ফারুক ভাই, ফারুক ভাইয়ের জন্য আমরা দোয়া করব, তাই যেন এই কাজগুলোর জন্য সবসময় আমাদেরকে সহযোগিতা করতে পারে, আর আমরা যেন সবসময় এই ধরনের কাজগুলো করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।